আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Sherpur ১ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন পেয়েছেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সমাজসেবক, চিকিৎসক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, যিনি শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলীর কন্যা। গতকাল সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই মনোনয়ন ঘোষণা করেন। মনোনয়ন ঘোষণার পর থেকে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জেলার বিভিন্ন স্থানে আনন্দ প্রকাশ করেছেন দলের কর্মী ও সমর্থকরা। ডাক্তার প্রিয়াঙ্কা ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে একই আসনে বিএনপির সারা দেশের সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলেন। বিপুল ভোটে জনপ্রিয়তা অর্জন করলেও নির্বাচনের অনিয়মের কারণে বিজয়ী হতে পারেননি। এরপর থেকে তিনি শেরপুরের দরিদ্রদের বিনামূল্যে চিকিৎসা, নারী ও শিশু স্বাস্থ্য সচেতনতা, ঔষধ বিতরণ, শিক্ষাসহ বিভিন্ন সমাজসেবামূলক এবং রাজনৈতিক কার্যক্রমে সক্রিয় ছিলেন। মনোনয়ন পাওয়ার পর প্রতিক্রিয়ায় ডাক্তার প্রিয়াঙ্কা বলেন, কেন্দ্র ঘোষিত মনোনয়নের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞ। এছাড়া নেতাকর্মী ও ভোটারদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। ধানের শীষ জনগণের মুক্তির প্রতীক। আমি মানুষের সেবা ও অধিকার আদায়ের জন্য রাজনীতি করি। সুযোগ পেলে শেরপুরের উন্নয়ন ও কল্যাণে নিজেকে উৎসর্গ করব। মনোনয়ন ঘোষণার পর শেরপুর জেলা বিএনপিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নেতাকর্মীরা নির্বাচনী প্রচারণা ও সংগঠন তৈরিতে ইতোমধ্যেই নতুন উদ্যমে সক্রিয় হয়েছেন। জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বলেন, ডাক্তার প্রিয়াঙ্কা তরুণ, শিক্ষিত ও নিবেদিত প্রাণ নেত্রী। তার নেতৃত্বে শেরপুরে জনগণের জন্য বিএনপির নতুন সম্ভাবনা সৃষ্টি হবে। সদস্য সচিব মামুনুর রশিদ পলাশ বলেন, তিনি দলের আদর্শে বিশ্বাসী ও সৎ নেতৃত্বের প্রতীক। তৃণমূল পর্যায় থেকে শুরু করে তরুণ প্রজন্ম পর্যন্ত তার সততায় অনুপ্রাণিত। শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী বলেন, আমার মেয়ে ক্ষমতার জন্য নয়, মানুষের সেবার জন্য রাজনীতিতে এসেছে। আমি বিশ্বাস করি জনগণ তার যোগ্যতার মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। সবশেষে ডাক্তার প্রিয়াঙ্কা বলেন, আমার লক্ষ্য জনগণের আস্থা অর্জন করা এবং শেরপুরকে একটি বৈষম্যমুক্ত, মানবিক, আধুনিক ও উন্নত জেলায় রূপ দেওয়া। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তরুণ ও নারী নেতৃত্বে প্রিয়াঙ্কার মনোনয়ন শেরপুরের রাজনীতিতে নতুন ভারসাম্য ও ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি করতে পারে।
এদিকে Sherpur-১ আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলামকে মনোনীত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে শেরপুর সদর আসনে প্রার্থী করায় অভিনন্দন জানিয়েছেন হাফেজ রাশেদুল ইসলাম। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই অভিনন্দন জানিয়েছেন। তিনি লিখেন, শেরপুর সদর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে অভিনন্দন জানাচ্ছি। বর্ষিয়ান রাজনীতিবিদ ও ব্যবসায়ী শ্রদ্ধেয় হজরত আলীর কন্যা ছোট বোন প্রিয়াঙ্কা ২০১৮ সালে এক কঠিন সময়ে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন। নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছিল ফ্যাসিস্ট গুন্ডা দলের হাতে। জামাত ইসলামীর সাবেক সিনিয়র সহকারী সেক্রেটারি জেনারেল, শেরপুরের গণমানুষের প্রিয় নেতা শহীদ কামরুজ্জামানের দাড়িপাল্লা প্রতীকে আমরা একসাথে নির্বাচন করেছি। অনেক স্মৃতি দু দলের রাজনৈতিক কর্মীদের মধ্যে। নতুন বাংলাদেশ, নতুন ধারার রাজনীতির ময়দানে আজ আমরা প্রতিযোগী, এমনটাই হয়তো ভাববেন অনেকে। আমি দেখি অন্য অ্যাঙ্গেল থেকে। আমরা অবহেলিত শেরপুর সদর গড়ার জন্য প্রতিযোগিতা করছি। জনগণ আমাদের মধ্য থেকে কোনো একজনকে বেছে নেবেন মানে অন্যজন বাতিল এমন না, বরং প্রত্যেকের থিঙ্কিং কাজে লাগাবেন এই জনপদের মানুষ। দিন শেষে প্রিয় ছোট বোন প্রিয়াঙ্কা, আমার কিংবা XYZ কারো বিজয়ের কিছু নেই। আমরা সবাই জনগণের বিজয়ের জন্য প্রত্যয়ী। ক্ষণিকের দুনিয়ায় মানুষকে ভালো রাখার দায়িত্বে আমানত রক্ষায় নিয়োজিত থাকতে পারছি, এটাই তৃপ্তি।